আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কল্পনা, কল্পনা ডেলিতে তোমাকে স্বাগতম। আজকে আমি তোমাকে বেলের শরবত করে দেখাবো। তার জন্যে আমি প্রস্তুতি নিচ্ছি শরবত বানানোর। এইদিকে দেখো বিলের বাচ্চাটা কি সুন্দর খেলিচ্ছে, খালি সঙ্গিচ্ছে। উই আবার মনে করিচ্ছে এলে আবার এরা কি করিচ্ছে। চলো কেন করে বেলের শরবত বানাই তোমাকে কেন দেখাই। তার জন্য ফাইন একটা আমি গাছ পাকা bel লিছি, বেলটা এখন এনা ফেটে নিচ্ছি। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে না সাবস্ক্রাইব করো। দেখো বেলটা কত সুন্দর পাকা, একবারে গাছ পাকা bel. এই bel দিয়ে শরবত করলে খুবই মজা লাগবে খেতে। এখন একটা বাটি নিয়ে বেলের আঁশগুলো তুলে নিচ্ছি। বেলের এই অংশটা খেতে বেশি ভালো লাগে, ওই জন্য না কেকড়ে কেকড়ে তুলে নিয়ে তোমাকে কেন দেখানো। এখন হাত দিয়ে না ছানে নেবো, তার জন্য করে না অল্প আবার পানিও দেন। হাত দিয়ে ছানে নিলে তাহলে বেলের বিচি আর আঁশগুলো ফাইন চিপে চিপে বার করা যাবে। বেলের শরবত হাত দিয়েও করে, আবার ব্লেন্ডারও তো করে। আমরা গ্রামের মানুষ হাত দিয়েই বেশি করি, আমাদের কাছে তো হাত দিয়ে করতেই বেশি ভালো লাগে। পানি দিয়ে গুলে নিয়ে ইনকে দেখো চিপে চিপে ফাইন বিচিগুলো বেছে ফেল দিচ্ছি। এখন একটা ছাঁকনি নিয়ে এখন না ছাঁকে নেওয়া লাগবে। বেলের শরবতের ঘনত্ব বেশি তো, ওই জন্যে একটা চামচ দিয়ে কিংবা হাত দিয়ে লাড়ে নিলেই হবে। তাহলে এমনিতেই রসগুলো পড়ে যাবে আর ছালগুলো উঠে আটকে থাকবে। ছাঁকে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে এখন না সামান্য টক টক হওয়ার জন্য করে না লেবু দেবো। লেবু আবার একবারে বেশিও দেওয়া লাগবে না, অল্প দিলেই হবে। এর মধ্যে এখন স্বাদ অনুযায়ী চিনি দেবো। শরবত তো আবার মিষ্টি মিষ্টি হলে একটু ভালো লাগে তো, তোমরা যারা চিনি খাও না তারাকে দেওয়ার দরকার নেই, এমনিতেও ভালো লাগে। চিনি দিয়ে এখন না চামচ দিয়ে ফাইন করে ফেটে নেব, যাতে চিনিগুলো শরবতের মধ্যে গলে যায়। এর মধ্যে এখন স্বাদ অনুযায়ী এনা লবণ দিয়ে দেবো। শরবতাও তো আবার লবণ না দিলে কিন্তু ভালো লাগে না, লবণ না দিলে ফ্যাস ফ্যাসা হবি, ওই শরবত খেতেও বেশি ভালো হবে না। চিনিটা না গলা পর্যন্ত এনা ইনকে করে ফেটে নেওয়া লাগবে। চিনিগুলো গলে গেছে। দেখো শরবতের ঘনত্বটা আমি কতটুকু তুলছি। শরবত ঘনও খায় আবার পাতলাও খায়, কিন্তু ঘনটাই বেশি ভালো লাগে। এখন একটা গ্লাসত করে না ঢেলে দিই। দেখো একবার আমের জুসের মতো হচ্ছে। এই গরমে কিন্তু বেলের শরবত খেতে খুবই ভালো লাগবে। কয়েকদিন ধরে যে গরম যাচ্ছে এর মধ্যে শরবতই বেশি ভালো লাগবে। আবার দইয়ের ঘোলও কিন্তু বেশি ভালো লাগে। তোমরা যদি দেখতে চাও তো আমার চ্যানেলে যাই দেখে আসতে পারো দইয়ের ঘোল।